আসসালামু আলাইকুম, আমি সানিয়া বলছি বোলপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আয়ান, আয়ানের ছোট্ট বোনি চলেছে বিয়ের বাড়ি। এটা হচ্ছে আমার ননদের ছেলের বিয়ে, আর এটি হচ্ছে আমার ননদের বাড়ি। দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন যে বিয়ে বাড়ি চলছে। এই যে ফাতিমা, আমাদের বাড়ির ছোট মেয়ে, আমরা সকলেই চলে এসেছিলাম বিয়ে বাড়ি। আর এই তো দাঁড়িয়ে আছি, একবার ভিতরে গিয়ে আবার বাইরে বেরিয়েছে, একটু লাইট দেখাচ্ছে, বাচ্চা মানুষ বুঝতে পারছেন। আর এই তো ছেলে এখানে বসে, আর তার বাবা তাকে তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে। এটা একটা খুবই আনন্দের মুহূর্ত বলতে পারেন। বাবার হাতে ছেলে যে প্রথমবার ক্ষীর খাচ্ছে। যাই হোক, আর এই যে চারিদিকে সকলে বসে আছে, আনন্দ উপভোগ করছে। বাচ্চারা দেখছে, এখানে ছেলে তার বাবাকে খাইয়ে দিল। এই তো আমাদের ছোট্ট ফাতিমা, ও কিন্তু কোনো ডিস্টার্ব করেনি, ও খুব সুন্দর চুপচাপ বসেছিল, দেখছে ব্যাপারটা কি কি হচ্ছে। আর এই তো এরপর চলে এসেছে ছেলের মা, আর এখন ফাতিমাকে খাওয়াতে যাচ্ছে, ও কিন্তু আর খেতে চাইছে না। যাই হোক, দেখতে পাচ্ছেন আশেপাশে যারা থাকে সকলকে একটু করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তো তারা নিচ্ছে না। এখানে ছেলেও তার মাকে খাইয়ে দিচ্ছে, কত আনন্দের মুহূর্ত। এই যে ছেলের মুখ মুছে দিচ্ছে, যেটা সকল মারা ছোট থেকে করে আসে। ছেলেরা খায়, মারা তারপর মুখ এইভাবে পরিষ্কার করে দেয়। মোটামুটি খুব সুন্দরভাবে এখানে পরিবেশন করা হয়েছিল, সাজানো হয়েছিল। দেখতে পাচ্ছেন কিছু কি বলবো, আনন্দের মুহূর্তে অনেকে অনেকভাবে এটা করে। আর উনি ছিলেন, উনি নিজের মতোভাবে করেছেন সব কিছু। এই তো আমাদের ফাতিমা। এই যে দেখতে পাচ্ছেন চশমা পরে, এটা হচ্ছে ছেলের বোন। আর এটা ছিল তার পরের দিন রাত্রে। আর দেখতে পাচ্ছেন আয়ন এখানে বারবার ওঠানামার কথা বলছিল, কিন্তু ওর আব্বুকে বারণ করছিল, তুমি স্লিপ কেটে পড়ে যাবে, বারবার ওঠানামা করো না। এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছিল, কিছু মানুষ খেয়ে নিচ্ছিল। আর এগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজানো হয়েছিল।
এই যে রাত্রে সকলে বসে আছে। এই তো ছেলের বোন, কিছুক্ষণ আগেই বললাম আমি, সে এখন ডাক্তারি পড়ছে, একমাত্র বোন। আর এই তো এখানে বসে পড়েছে খাওয়ার জন্য, খেয়ে খাওয়ার জন্য। এসে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে এখানে।